এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ লাস্ট তৈরি হচ্ছে,
एकदम नहीं चलेगा, थोड़ी देर टाइम लगेगा।
ঠিক আছে, এগ রোল।
বলো।
देखा हो गया ना जल्दी देख।
এই যে বন্ধুরা রুটি হচ্ছে, দেখেছো কি সুন্দর রুটি, একদম এগ রোল মুচমুচে।
आज बहुत कागज की तरह है पूरा।
হ্যালো হ্যালো বন্ধুরা, এই যে স্টার্ট করলাম ভিডিও, ঠিক আছে, দেখতে থাকো video.
হ্যালো বন্ধুরা, এই দেখো এখন রাত 12টা বাজে, egg roll বানানোর জন্য বসে আছে, খাবে এরা বর্ষাকালে,
Egg cheese roll হচ্ছে Island বসে রাতের বেলায়, বলছে এখন এগ চিজ রোল খাবে।
ঠিক আছে।
রোল পে করো,
এই হ্যাঁ
দেখো ভিডিও কেমন হচ্ছে, ঠিক আছে, তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো এইভাবে অ্যান্ড এনজয় করতে থাকো ভিডিও।
রোল পে করো, এরপরে না বসো
এই যে বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। শুধু এগ রোলের ভিডিও চলছে আমাদের, এগ রোল, চিকেন কারি, ভাত, এইসবই আমাদের সব ভিডিও খাওয়া দাওয়া হচ্ছে। আর নতুন নতুন কিচেনে আজকে নতুন আবার নতুন কিচেনে হবে এগ রোল, ঠিক আছে, দেখতে থাকো। এই যে করছে, রুটি বেলা হচ্ছে, দেখেছো,
बहुत है और पतला करो, बहुत पतला हो गया है। एक पेपर दिए
দেখতে থাকো ভিডিও বন্ধুরা, thank you. Hello বন্ধুরা, এই দেখো রুটি বেলছে, রুটি বেলে দেখো কিভাবে রাখা হচ্ছে যাতে পরে রুটিগুলো ইয়ে না হয়, মানে চিপকে না যায়। একটা করে পেপার দেওয়া হচ্ছে, তার উপর রুটি রাখা হচ্ছে, ঠিক আছে।
पहले ही बना दिया ना। हाँ
দেখো এই আইডিয়াটা তোমাদের কাজে লাগবে। হ্যালো বন্ধুরা, এই যে চালু হয়ে গেল এগরোল বানানো, সব রেডি হচ্ছে, ঠিক আছে। এইবার দেখো রুটি বানানো হবে এখানে, এখানে ধোয়াধুয়ি হচ্ছে। এটা একটা নতুন কিচেন, আবার সেই নতুন কিচেনে এগরোল হচ্ছে, ঠিক আছে। Cheese egg roll, cheese egg roll কীভাবে বানানো হবে আজকে দেখতে থাকো, ঠিক আছে।
কাপড় নিয়ে এখানে পড়ে এখানে বসে।
বাংলার এগরোল চিজ, কত সুন্দর রুটি বেলা হয়েছে, খুবই সুন্দর।
यही डालना है ना,
আর তুলতেও ইজি হয়েছে, পেপার রাখা হয়েছে, দেখো জয়েন্ট লাগছে না। আবার এই পেপারেই মুড়ানো হবে এগরোল, ঠিক আছে। এই পেপারগুলো বেস্ট হচ্ছে না একদম। হ্যাঁ তো লবণ দেবো না ডিমের মধ্যে।
ডিমের মধ্যে কি লবণ দেবে? সরি সরি,
এই
नहीं वो नमक वो नहीं डालेगा।
দেখো তৈরি হচ্ছে রুটি।
না অয়েল লাগছে।
देखिए इस तरह की बनाऊंगा ना, खाली सिंपल पराठा। देखिए रोटी
হ্যাঁ বলো।
এই যে বন্ধুরা ডালচি রুটি হচ্ছে, ঠিক আছে।
10 সেকেন্ড হয়ে গেছে, 11 সেকেন্ড।
আচ্ছা দেখতে থাকো, হোক না, দেখো কত সুন্দর করে এ চাকু দিয়ে করছি, কিছু মনে করো না, কি করবো চামচও নেই।
घुमा क्यों लग दी कितनी देर दी। अरे वो पलटा है ना, नहीं चाहिए पलटा, ऊपर रखो।
খুন্তি নেই।
लोकल का
দেখো
लंबा चलेगा।
हुआ क्या लंबा।
হালকা হালকা সেঁকে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? আমাকে একটু মুখ টুক দেখাও। এই যে নতুন কিচেনে এসেছি, এখানে রান্না করতে খুবই ভালো লাগে।
हाँ, राणा घाट का मालिक है इधर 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 पराठा की दुकान खोल दी।
আঘাট কামালি। হ্যালো বন্ধুরা, দেখো নতুন একটা ইয়ে নিয়ে আসা হয়েছে, খুন্তি কত বড় দেখো।
খুন্তি।
সরি, আগে চাকু দিয়ে করছিলাম, এটা নিয়ে আসতে একটু লেট হয়েছিল বলে, ঠিক আছে? দেখো রুটিগুলো কি সুন্দর বেলেছে এরা, সত্যি আমার থেকে সব ভালো এরা রুটি বেলে। এদেরকে নিয়েই একটা হোটেল খোলা হবে মনে হচ্ছে। বন্ধুরা আইল্যান্ডে বসে বসে দেখো আমাদের এই ডিউটি শেষ করে এই বিকালে একটু যা স্ন্যাক্স খাওয়া হয়, ঠিক আছে?
अभी सही है ये फैसला, ये फैसला सही है।
হ্যাঁ, এটা সাই আমি।
हलवा बना देगा तुम्हारे लिए, ये ठंडा खोलना तो ये
सब्जी टब्जी बनाने के लिए बहुत अच्छा है।
হ্যাঁ বল।
अभी नहीं डालेगा ना, गरम करेगा। चीज इधर डाले चीज
বন্ধুরা এই যে আজ চিজ এগ রোল তৈরি হবে, দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও কেমন লাগে বলবে সবাই। এই যে বন্ধুরা এগ রোল তৈরি হচ্ছে, সব রুটি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চিজ ঢালো, ঢেল এগ রোল তৈরি করছে।
कोई भी ले।
এই যে দেখেছো,
दोबारा फिर
हाँ, एक बार।
এই যে দাদা মুড়ছে। ওই আগে পেলে ইয়ে কাগজটা রাখবা, তারপর এগ রোলটা রাখ, রুটিটা রাখবা, তাহলে মাল ঢেলে তাড়াতাড়ি ইয়ে হবে, তোমার রোল করতে সুবিধা হবে, ঠিক আছে?
ना
দেখতে থাকো বন্ধুরা ভিডিও। বন্ধুরা তৈরি হয়েছে, দেখেছো?
हो गया। चीफ को खाया हमारे पास एक
আর এই যে আছি, দেখতেই পাচ্ছ এগ রোল তৈরি করছি আমরা, ঠিক আছে? তা এইটুকুনি এইভাবে তৈরি করে কুককে দেওয়া হচ্ছে, সে কুককে। ওই হ্যাঁ
चिपसे
ओके
বানা বানা,
तो
দেখতে পাচ্ছ বন্ধুরা এভাবে তৈরি করছি, ঠিক আছে? ব্যাস বন্ধ কর। দেখতেই পাচ্ছ বন্ধুরা অমলেট এগ রোল বানাচ্ছে, চিজ এগ রোল। দেখো এইভাবে তৈরি করছে আমাদের ইয়ে বনগাঁর চিপকুক, চিনে রাখো, বাড়ি গেলেই ধরবে সবাই। আইল্যান্ডে বসে বসে এই কাজ করে তিনি।
চিনতে পারো নাকি সবাই কমেন্ট করে জানাবে বনগাঁর লোকেরা প্লিজ।
ले गांगुली चार लिया कम नहीं
पूरा बंगाली खाना।
তৈরি করেছে দেখো, এইভাবে তোমরাও যদি বানাতে চাও বানিয়ে ঘরে খেতে পারো। এক চিজ রোল বাঙালি স্টাইলে, ঠিক আছে, বাংলা স্টাইলে।
दरख्वास्त आवेगी।
आके देखो ना।
वो गया
হ্যালো বন্ধুরা, এই যে চালু হয়েছে, খুবই
शुरू कर दो।
अरे बना रहा है तो रंगा रंग काम शुरू कर दिया, क्या चल रहा है?
সুন্দর হয়েছে এগ রোল, ঠিক আছে। সবাই খাওয়া দাওয়া করছে, দেখো ভিডিও দেখতে পাচ্ছ বন্ধুরা।
उसमें नहीं है। अरे साला
সত্যি
क्या केचप नहीं है? और है ना मेरे पास थोड़ी सी है, फिर ले आऊं?
ও
सही तो
এই Island-এ বসে কাজের মাঝখানে আমরা এইভাবে একটু ইন্ডিয়ান বন্ধুরা সবাই মিলে, পাঞ্জাবি হরিয়ানা বাঙালি মিলে এই খাওয়া দাওয়া করি, ঠিক আছে।
चाहिए के किसे को रिया?
দেখতে থাকো ভিডিও বন্ধুরা, এইভাবে তোমরাও বানিয়ে খেও।
चलेगा थोड़ी देर
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ লাস্ট তৈরি হচ্ছে,
एकदम नहीं चलेगा, थोड़ी देर टाइम लगेगा।
भाई, वो अभी करके गया अपडेट, इसको 10 मिनट।
ঠিক আছে, এগ রোল। এই যে বন্ধুরা আজকে এত রোল তৈরি হয়েছে যে দুটো করে খাওয়া হচ্ছে সবাই মিলে,
मेरे लिए आया
सही आ गया।
ঠিক আছে।
दो पीस।
अजित इधर है, इधर अजित भी है, देखो 2 4 6 आदमी 12 रोल बनाया,
अब बोलो भी क्या
12টা এগ রোল হয়েছে, চিজ এগ রোল। দেখো বন্ধুরা দুটো দুটো করে খাওয়া হচ্ছে, তবু একটা এক্সট্রা মানে 13টা হয়েছে।
बहुत बढ़िया।
বন্ধুরা ভিডিও দেখে কেমন লাগে বলবে, ঠিক আছে।
बंदरा thank you, आज बहुत अच्छा लगा है। ये गांगुली का शो है पूरा हम लोगों का।
गांगुली की रसोई में थोड़ा मस्ती टाइम किया भाई।
आज गांगुली का रसोई नहीं, आज अजीत का रसोई है।
अरे नहीं, तूने आज भी डाला था, क्या था उसमें छोटा वीडियो बोला था तूने।
वो बोलने का जो सब्सक्राइब करने का वीडियो, हाँ वीडियो बना रहे ऐसे,
हाँ तू उधर खड़ा था ना, जो गली के पास।
हाँ।
गली में आज नहीं
ভিডিও দেখে কেমন লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে প্লিজ, ঠিক আছে, বেল আইকন বাজিয়ে দেবে।
सखी बना सफाई बना करे।
Thank you বন্ধুরা, সবাই ভালো থাকবে।
नहीं पन्ना दे दो।
रुक जा रुक जा रुक जा।